জয় শ্রী রাধেশ্যাম। আজকের আলোচ্য বিষয় আমরা বৃন্দাবন যোগপীঠের আরাধনা কথা আমরা শ্রবণ করব। আমরা গত কয়েকদিন ধরেই সেবা পূজা নিয়ে আলোচনা করছি। আমরা নবদ্বীপ চন্দ্রের সেবা করেছি, তারপরে বৃন্দাবন যোগপীঠের সেবা করতে গিয়ে আমরা সেই প্রথমেই গুরুমঞ্জুরির সেবা করেছি। নবদ্বীপে যেমন গুরুদেবের প্রথম সেবা হয়, বৃন্দাবন সেবাতেও প্রথমে গুরুমঞ্জুরির আগে সেবা হয়। গুরুমঞ্জুরির আজ্ঞা না হলে আমি যোগপীঠে প্রবেশই করতে পারবো না। আমি পূর্বে বলেছি যে আমাদের যোগপীঠে প্রবেশের দ্বার, গমনাগমন স্থান পূর্বদ্বার, ঈশান কোণে গিয়ে গুরুমঞ্জুরিকে নেবেন, তারপরে সেখান থেকে মূল মন্দিরে প্রবেশ করবেন। যোগপীঠে প্রবেশের পর আপনাকে একটা কাজ করতে হবে, সেটা হলো হাতের মধ্যে সচন্দন গন্ধপুষ্প, সচন্দন তুলসী দল নিয়ে হাতের মধ্যে রেখে সেই বৃন্দাবন যোগপীঠের ধ্যান করবেন। শ্রীমদ্ বৃন্দাবনং রম্যাং যমুনায় প্রদক্ষিণম শুদ্ধ স্বর্ণময়ং স্থানং কল্পবৃক্ষ শোভনম নানা পুষ্পবনং তত্র গন্ধেষু পরিপূরিতং ধ্যায়ং বৃন্দাবনং ধামং গোপগোপী বিরাজিত। এই মন্ত্রখানা বলেই আগে সেই পুষ্পারাজিগণ সেই যোগপীঠে দান করবেন, তারপরে যোগপীঠে প্রণাম করবেন। আনন্দ বৃন্দ পরিতুন্দিল মিন্দিরয়া আনন্দ বৃন্দ পরিনিন্দিত নন্দপুত্রম গোবিন্দ সুন্দর বধূ পরিনিন্দিত তদ বৃন্দাবনং মধুরমূর্তমহং নমামি। এই বলে আর শ্রীধাম বৃন্দাবন ধামের প্রণাম করে স্তুতি করে তারপরে যোগপীঠে গিয়ে আমার গুরুমঞ্জুরির কৃপা নিয়ে প্রবেশ করবেন মূল মন্দিরে, যেখানে আমার রাধাশ্যাম বিলসিত। রাধাশ্যামকে একটা রত্ন সিংহাসন দান করবেন। সেই রত্ন সিংহাসন উপরে আমার রাধাশ্যামকে বসিয়ে তারপরে সেবা করবেন। প্রথমে তাদের মুখ প্রক্ষালন দিয়ে দেবেন, তারপরে প্রঞ্ছনীয় দেবার পরে আপনি রাধাশ্যামকে নিয়ে এসে স্নানবেদিতে উপ উপবেশন করাবেন। আমাদের একটা বিষয় মনে রাখতে হবে, প্রত্যেকটা যোগপীঠের স্নানবেদিটাই পূর্ব বেদিতে হয়। আমাদের বৃন্দাবন যোগপীঠের স্নানবেদিটা ঠিক উত্তর বেদিতে। কথাটা সিদ্ধান্ত মাফিক এবং শাস্ত্রমাফিক। তার মধ্যে কেউ কেউ পূর্ব বেদিতেই স্নান করান, তাতে কোনো আপত্তি নাই। পূর্ব বেদিতে পূর্ব মুখে বসিয়ে স্নান করাবেন অথবা উত্তর বেদিতে দক্ষিণ মুখে বসিয়ে স্নান করাবেন, তাতে কোনো অসুবিধা হবে না। যে জলে যে সলিলে স্নান করাবেন সে যেন অবশ্যই যমুনার জল হয় অথবা রাধাকুণ্ডের জল দ্বারা যেন স্নান সম্ভব হয়। দুটো কারণে দুটোভাবে সিদ্ধান্ত দুই জায়গায় আসে। কারণ আমাদের সেবা পুজোগুলো কোনো গ্রন্থ থেকে সংগ্রহ করবার পরে আর বিধিবৎ যে কথাগুলো লেখা হয়েছে সেইগুলো কোনো একটা তন্ত্র থেকে নিয়ে এসে সেগুলোকে স্থাপন করা হয়েছে। যাই হোক, আমরা সে বিষয়ে যাচ্ছি না, মূল কথা আমাদের সেবা পূজা কথা। তো রাধাশ্যামকে সেই সুন্দর আসনে সেই স্নান বেদিতে বসিয়ে আর তার সেবা করবেন।
স্নান করবেন যমুনার জল দ্বারা, সেই স্বর্ণ কলসে নিয়ে এসে তারপরে স্নান করাবেন। রাধাশ্যামকে যে বেদিতে বসাবেন সে বেদিটা সোনার নির্মাণ করবেন। এগুলো একটা বিশেষ লক্ষণীয়। সেবার কতগুলো প্রকোষ্ঠ আছে যেইগুলোকে যদি আমরা অনুভব করি বা অনুসন্ধান করি, তাহলে আমরা দেখব আমরা এতদিন ধরে যে সেবাগুলো করি না, সঠিক ভাবনাগুলোই আমাদের মধ্যে আসে না। রাধাশ্যামকে স্বর্ণপীঠ ছাড়া হয় না, তবে একটা পীঠ আছে স্বর্ণপীঠ ছাড়া, যা যার চেয়ে দামি, যার চেয়ে উচ্চ আর কিছু নাই। যদি কেউ হৃদয় আসনে বসিয়ে তার সেবা করতে পারেন, সেই মনোমত আসনটা তৈরি করতে হবে, সেখানে যেন কোনো কালিমা না থাকে। যাই হোক, ওটা একটু উচ্চকোটির ভাবনা, সে বিষয়ে সকলের পক্ষে সম্ভব হতেও পারে, তবে আমার পক্ষে দুরারোগ্য ব্যাধির মতন। যাই হোক, সকলকে সকলের চরণে প্রার্থনা করে এইভাবে স্নান করিয়ে নিয়ে তাকে তার গাত্র মার্জনাদি করাবেন। তারপরে প্রঞ্চনীয় বস্ত্রের দ্বারা প্রঞ্চন করাবেন। তারপরে নব বস্ত্র উৎপাদন করে তাদের পরিধানে দেবেন। দেওয়ার পরে বেশভূষা অলঙ্কার তাদের দান করবেন। করবার পরে রাধা শ্যামকে নিয়ে এসে রত্ন সিংহাসনে বসাবেন। তবে মনে রাখবেন, এই দেহের দ্বারা ওই সেবাটুকু হবে না। এই দেহের দ্বারা সেবা হলে তাহলে আপনার কিন্তু সেবাটা সাধন হবে না। তাহলে আপনাকে গুরুদেব যে মঞ্জুরি স্বরূপ দান করেছেন, সেই মঞ্জুরি স্বরূপের সেবাটা অবশ্যই প্রকাশ করবেন সেইখানে। তো যখন রাধাশ্যামকে সেই রত্ন সিংহাসনে বসাবেন, বসাবার পরে তাদের তাদের চরণতলে একটা স্বর্ণপীঠ দেবেন। তারপরে সেই চরণটা সেইখানে রাখবেন। সেই স্বর্ণপীঠের উপরে আর একখানা স্বর্ণ থালা দেবেন, তার উপর একখানা স্বর্ণ পদ্ম দেবেন। সেই পদ্মের উপরে চরণ যুগল নিয়ে এসে স্থাপন করাবেন। কেননা তাদের সেবা পূজা তো করতে হবে। তবে কহলার পুষ্প দিলেও কোনো অসুবিধা নাই, যদি তা স্বর্ণের হয়, তা তো রাধাশ্যামের সেবা হয়। তো যাই হোক, পদ্মের উপরে চরণখানা স্থাপন করে তারপরে এতৎপাদ্যং ইদম অর্ঘং ইদম আসমনীয়ং ইদম গন্ধং এতে গন্ধে পুষ্পে এতৎ সচন্দন গন্ধপুষ্পং এতৎ সচন্দন তুলসী দলং, এই বলে আর রাধা গোবিন্দের চরণে দান করবেন। এসো ধূপ, এসো দীপ, এর দ্বারাও রাধা গোবিন্দের সেবা করবেন। এইভাবে সেবা আনতে রাধাশ্যামকে সুন্দর করে সিংহাসনে বসাবেন। যখন রাধাশ্যামের সেবা করবেন, পূর্ব প্রাককালে একটা কাজ আপনার করতে হবে। হাতের মধ্যে আবার ওই গন্ধপুষ্প আর সচন্দন তুলসী দল রেখে ধ্যান মন্ত্রটা অবশ্যই বলা বিশেষ প্রয়োজন। বিনা ধ্যানের দ্বারা রাধাশ্যামকে জাগরণ করা বড় কঠিন। যখন রাধাশ্যামকে সিংহাসনে বসালেন, প্রথমেই সেই পুষ্পরাজি আর তুলসী দল নিয়ে রাধাশ্যামের ধ্যান মন্ত্র বলবেন।
কনক জলদগাত্র নীল সোনাব্জ নেত্র মৃগ মদবর ভালো মালতী কুন্দ মাল তরল তরুণ বেশ নীল পীতাম্বর রেশ স্মর নিভৃত নিকুঞ্জে রাধিকা কৃষ্ণচন্দ্র। এই বলে পুষ্পার্ঘটা দিবেন। তারপরে আপনি সেই সেবা আনতে রাধাশ্যামের যুগল প্রণামটা করবেন অবশ্যই। বন্দে বৃন্দাবনং গুরুং কৃষ্ণং কমললোচনম বল্লভী বল্লভং দেবং রাধা লিঙ্গিত বিগ্রহ। আমার রাধাশ্যামের যুগল বিগ্রহের প্রণাম করবেন। এখানে একটা বিশেষ বিষয় বলে রাখি, অনেকেই আলাদা আলাদা সেবা পূজা করেন রাধাশ্যামের। প্রথমে শ্যামসুন্দরের করেন, পরবর্তী রাধারানীর করেন। কিন্তু আমাদের একটা লক্ষ্য রাখতে হবে, গুরুদেব যখন আমাকে উপদেশ দিয়েছিলেন না, আমাদের সেবাটাই বৃন্দাবনের যুগল সেবা। আমরা কখনো খণ্ডিত বিগ্রহের সেবা করব না, এটাই আমাদের প্রতিজ্ঞা হওয়া দরকার, এটাই আমাদের সেবা আরাধনার মূল বিষয় হওয়া উচিত। এই জন্যই যুগল ধ্যান এবং যুগল প্রণাম অবশ্যই করা আমাদের আবশ্যক। যদি আলাদা আলাদা কেউ করেন তাতে আমার কোনো মতবিরোধ নাই, আপনারা করুন, অসুবিধা নাই। তবে সেখানে কৃষ্ণের একখানা ধ্যান আছে, কৃষ্ণের ধ্যানের দ্বারা কৃষ্ণকে জাগাবেন। বরাহা পীরা ভীরা মং মৃগমদ তিলকং কুণ্ডলাক্রান্ত গণ্ডাম কঞ্জাং শঙ্কম্বু কণ্ঠং স্মিত সুভগমুখং স্বাদরে নস্ত বেনম শ্যামং শান্তং ত্রিভঙ্গং রবিকর বসন ভূষিতাং বৈজয়ন্তা বন্দে বৃন্দাবনস্থং যুবতী শতবৃতং ব্রহ্ম গোপাল বেশম। এই হলো কৃষ্ণের ধ্যান। আর কৃষ্ণের প্রণাম তো আপনারা জানেন, হা কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। কৃষ্ণের অনেকগুলো প্রণাম আছে, বহু প্রণাম, এক একজন এক এক মন্ত্রে তাদের তাকে প্রণাম করেছেন। বড় বড় ঋষি মনীন্দ্র যোগেন্দ্র এবং বৃন্দাবনের দ্বারকার সকলে আলাদা আলাদা মন্ত্রে তার সেবা পুজো করেছেন। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমঃ। অনেকেই অনেকভাবে করেছেন, যাই হোক অতদূর যাচ্ছি না। এই মন্ত্রের দ্বারা কৃষ্ণের সেবা করবেন। ওই পাদ্য অর্ঘ্য স্নান যত আছে একই রকম হবে। আবার রাধারানী যখন করবেন তখন রাধারানীর ধ্যান মন্ত্র আছে, সে অমল কমল কান্তিং নীলবস্ত্রাং সুকুশিং শশধর সমবক্ত্রাং খঞ্জনাক্ষী মনজ্ঞাম স্তন যুগগত মুক্ত দাম দীপ্তাং কিশোরীং ব্রজপতি সুতাং কান্তাং রাধিকামাশ্রয়হম। প্রণাম জানেন তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী ত্বাং নমামি হরিপ্রিয়ে। এই মন্ত্রের দ্বারা রাধারানী প্রণাম করবেন যারা আলাদা আলাদা সেবা করবেন। তবে যারা যুগল সেবা করবেন তার আমি যেটা বললাম সেটা কনক জলদগাত্র নীল সোনাব্জন এই ধ্যানের দ্বারা করবেন। আর প্রণামটা করবেন বন্দে বৃন্দাবনং গুরুং কৃষ্ণং কমললোচনম। আর পাদ্য অর্ঘ্যের মন্ত্রগুলো সব এক, স্নানীয় স্নানীয় জল টল এই সবগুলো মন্ত্র একই হবে, শুধু নাম পরিবর্তন হবে।
এইভাবে আর সেবা আনতে সেই রাধাশ্যামের প্রসাদী যে পুষ্পচন্দন আদি যা আছে এইগুলো নিয়ে সখীগণের করকমলে অর্পণ করবেন। সখীগণ তা প্রাপ্ত হয়ে ধন্যাতি ধন্য করে আর আপনাকে আশিস করবেন। এই হলো মঞ্জুরিগণের কৃপা, সখীগণের কৃপা। ললিতাদির আজ্ঞা না হলে আমরা কখনো রাধারানীর মন পাব না। এই জন্য ললিতাদির আজ্ঞা হলে পাবে রাধা রানীর চরণ, রাধারানীর মন। এই জন্য ললিতাদি সখী আমাকে আপনাকে কৃপা করবেন যদি ওই রাধাশ্যামের প্রসাদী পুষ্প দেন। তারা যুগলের উপাসক, তারা একক আরাধনা করেন না। তারা যদি স্বতন্ত্র তবুও তো রাধার অনুদাসী তারা। রাধার কৃপা ছাড়া তারা এক ধাপ চলেন না, রাধার অনুজ্ঞা ছাড়া তারা এক ধাপ চলেন না। অতএব রাধারানীও চান আমাদের তারা যুগল সেবাই করুন। এই জন্য রাধা কৃষ্ণের সেবাটাই হলো মঞ্জুরিগণের বা সখীগণের সেবা। তারা আলাদাভাবে কখনো পেতে চায় না। রাধা রানী যদি কখনো করুণা করে কোনো সখীকে আমার শ্যাম সুন্দরের সেবার অধিকার আলাদা করে দেন, তবেই তারা করতে পারেন। তবু রাধার অনুগতিতে, রাধার অনুগতি ছাড়া তারা কখনোই পারবেন না। এইভাবে আর করবার পরে শেষে আবার আপনি এসে গুরুমঞ্জুরির চরণে উপনীত হবেন। গুরুমঞ্জুরি কৃপা প্রার্থনা করলে বৃন্দাবনের যিনি প্রধান নায়িকা সর্বশ্রেষ্ঠা, যার নামে বৃন্দাবন, সেই তুলসী ঠাকুরানীর সেবা অবশ্যই করা কর্তব্য। তুলসী ঠাকুরানীর সেবা করবেন, এটা আলাদাভাবেই করবেন, কেননা তুলসী ছাড়া বৃন্দাবন একেবারেই শোভাদীপ্তমান হয় না। এই জন্য বৃন্দাজির সেবা আলাদা করে করবেন। আমাদের এটা বিশেষ আরাধনা। তুলসীর জন্ম ইতিহাস নিয়ে আমি একটা কথা, একটা পাঠ সংখ্যা আমি বের করব, অবশ্যই শুনবেন কেন তুলসীর এত মহিমা। বিশ্বের যত কিছু শুধু গোবিন্দের লীলা ব্যতিরেক, রাধারানী ব্যতিরেক আর যতগুলো আছে সম্পূর্ণ ব্রহ্মার দ্বারা নির্মিত। ব্রহ্মা বিষ্ণু শিব ব্যতিরেক যা কিছু আছে সব ব্রহ্মার দ্বারা নির্মিত। কিন্তু কিন্তু তুলসী ঠাকুরানী সাক্ষাৎ ভগবান নারায়ণের করকমলে সৃষ্টি। এই জন্য এর একটা বিশেষ মাহাত্ম্য আছে। জয় নিতাই গৌর হরি বল। আজকের সংক্ষিপ্ত পূজা আলোচনা আপনাদের চরণে এই প্রার্থনা রাখি, সবাই এইগুলো নিয়ে এইভাবে আরাধনা করবেন। আর যদি কোনো কিছু জানবার প্রয়াস হয় অবশ্যই কমেন্টে লিখবেন, আরও যা পারবো দেব। এর পরবর্তীতে পুষ্প প্রদান এবং তুলসী প্রদান নিয়ে কতগুলো মতভেদ মতবিরোধ দাঁড়িয়ে গেছে, তার একটা নিরসন শাস্ত্রীয় যুক্তিতে সম্পূর্ণ শাস্ত্র থেকে তুলে আপনাদের দেব, কথা দিলাম। জয় নিতাই গৌর হরিবল, জয় শ্রী রাধেশ্যাম।